যে পুরা পাট ক্ষেতটা দেখুন, পাট ক্ষেতের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, এটাই আশা রইল। এই ইউটিউবে আমি 4 বছর ধরে আছি, 4 বছরের এই পর্যন্ত আমি সাবস্ক্রাইবার গেইন করছি মাত্র 700 সাবস্ক্রাইবার। সবাই বেশি বেশি ভিডিওটা দেখবেন আর চ্যানেলটাই যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। যে ওই শাকের মালিক আইতেছে শাক ওঠানোর জন্য, ওই যে ডিশ নিয়ে আজকে এখানে শাক ওঠানি হইব। এখন পুরা ক্ষেত ভরায় শাক, কলার ফেতল পানিতে ভিজাইতেছে, ওটা দিয়ে বানবো। শাক গুনা হয়েছিল একেবারে,
ঘাস হয়েছে বিষ।
ঘাস নাই কেরা। ও
না।
শাক ওঠানি হচ্ছে, তাই মনে হয়। হেঁটে দেখলাম যে মামু দাম ভালো পাইছে শাকাশারি।
কোন হানে যে নাই। হ্যাঁ, আমি 16 কেজি পাট শাক বুনছিলাম।
16 কেজি বেশি।
শোল
হ্যাঁ, ওই যে ভেন্ডি ধানা ওই
হ্যাঁ,
ওইটা ওরা আগে বুনছিলাম পাট শাক, ওই জাংলা তল থেকে একখানি ওই ওই কুটা ওরা আগে বুনছিলাম। ঠিক আবার বেইছে যে এটা নক আবার ওই যে টুকা ওই যে লাল শাকের নক ওই বুনছি।
লাল শাক বুনছেন?
হ্যাঁ, লাল শাক মানে এটা আমি আনছিলাম 6 কেজি বেশি বেশি আই না পরে বেচতে লাল শাক বেচা শাক।
মানে মিক্সার করে দিয়েছিলেন?
হ্যাঁ, লাল শাক বেচছেন কে 200।
নিজে বুইনা নিজে বেচা ভালো, টেহা বেশি পাওয়া যায়।
হ্যাঁ তো। হ্যাঁ, একটা পালং শাক এনে বুনছিলাম 20টি হাত, তোমার 480 উপরে হয়েছে, 30 টাকার আঠি দিয়ে হারি নেই বিকালবেলা 40 আঠি 50 আঠি করে ডেলি করছি।
রোজ ধরা মাইসে নিছে না,
বুঝছি, হ্যাঁ, মানে পাইকারিরা নিয়ে গেছে।
না মাইসে রোজ ধরে খাওয়াইছে।
ও
কল্লা বলছিলাম, টেপি কল্লা 2 কেজি 3 কেজি করে নিয়ে গেছি।
মেসে খাওয়ায় না।
হুম।
20 টাকা 25 টাকা 30 টাকা ডেলি নেবে।
এখন কি বসুন্ধরা এই জায়গা ছাড়বো? জীবনে ছাড়বো না।
তোমার মামু নাগে নাকি নাগে
মামা নাকি।
লাস্টে 3টা রোজা জিবলা বাইক গেলা ছিল মাইসে এনে গরমে
হুম।
হুম।
দুজনে নিয়ে এসে 10 কেজি নিয়ে এসে খেতে
দুধের দাম কমে গেছে।
কম বলতো 150 টাকা কেজি দুধ।
হুম। আর মানুষ রোজা এলে পাগল হয়ে যায়, মানে ফ্রিজ ভরে না খালি, আর দাম বেড়ে যায়।
একটু কলা বানায় 50 টাকা আলি কলা বানায়
হুম। আর আর আমি দেখছি সাগেশ্বর বাজারে সব জিনিসের দাম একটু বেশি যায়।
30টা আলি 20টা আলি খায় না।
তো মাইসে না মানুষ আসে মরে তিন এনে
ওই যে মনে করে ওই পাশে চাষ করে টাটকা জিনিস পায় হয়তো।
টাটকা তোমার টাটকা তুমি
হ্যাঁ।
তোর যখন আমি পাই না তো।
হুম।
এই যে ক্ষীরাই থাকবো 10 টাকা কেজি, ক্ষীরাই হয়েছে 80 টাকা কেজি।
ঠিক আছে, হ্যাঁ।
রোজা হারা রোজা মাছ বেশি বেশি। এই যে চানপুরের মাঠের নগে বালি বাড়ি ইলাইছে যাবে না, হারা রোজার মাস 80 টাকা করে ক্ষীরাই বেচছে।
হুম।
খেতালা কথা নিগুন চালালা
মাঠের ওই পাশে তো খিরাই খেত দেখলাম।
হুম। বাহারা দিছে দেখে পোলাহানি দেখ, অনেক পোলাহানি গেছে ঘুরে খেতের বেলা ঘুরে দেহ বয়ে রয়েছে, দেহ উমবুরে দেহ উমবুরে। কয়দিন হলো হে হলো কি করছে, মানে বুঝে নাই তো যে পুলান কোন দেহ আছে, তাহলে হে সামনাসামনি বয়ে রয়েছে, সামনে বয়ে থাকলে কি পোলা বানাইবো। পরে হে কি করছে, আরেকখানে যাইয়ে একখানে চুপ করে বয়ে বয়ে কি করে, পরে পোলা আনে গেছে, কয় গেছিলাম তো, তারপরে আমি দিছি।
ওই ঘোরা ঘোরা এখন কাইটা ফেলাই দেব। শাক উঠানো শেষ। পানি দিলে একটু আর তাজা হয়ে যাবে না।
ওখানে বান্ধে না।
রাতে বসে খেয়ে দেবো।
কয়টা হইল?
20টা হয়েছে, 20টা।
20টা।
2 4 6 8 10 12 14 16 18।
20টাই। এই যে আমাদের শাক উঠানি শেষ, আমরা চলে যেতেছি। এই দেখুন পাট ক্ষেতটা।